কোরআন হলো বিজ্ঞানের এক বিস্ময়কর গ্রন্থ, আশ্চর্যজনক একটি কিতাব, যেই কিতাবের মধ্যে শব্দ কম অর্থ বেশি, যেটা বিজ্ঞানের সুউচ্চ মিনার, যেটা হলো হেদায়েতের জন্য এক বিশাল মশাল। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর কথার চাইতে সত্য কথা আকাশের নিচে জমিনের উপরে আর কিচ্ছুই হতে পারে না। সেই কোরআন থেকে আমরা কথা বলব ইনশাআল্লাহ। নবীজি বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি হাদিস থেকে কথা বলল সে ব্যক্তি সত্য কথা বলল। ওমান আমিলা বিহি উজিরা, যে ব্যক্তি কোরআন থেকে আমল করলো সঠিক আমল করলো। ওমান হাকামা বিহি আদালা, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করলো, ফায়সালা করলো, সঠিক বিচারটাই সে করলো। ওমান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আর যে ব্যক্তি কোরআন দিয়ে দাওয়াত দিল, জাতিকে বুঝালো, সেই কেবলমাত্র সঠিক দাওয়াতটাই জাতির কাছে পৌঁছাইল। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, তাহলে কথা শুনতে হবে কোরআনের কথা, শুনতে হবে নবীজির হাদিসের কথা। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের সঙ্গে যারা সংস্পর্শে থাকবে আল্লাহ পাক তাদেরকে এই জিরো থেকে হিরো বানায়া দিবে। কোরআনের সঙ্গে যারাই বেয়াদবি করবে আল্লাহ থাপ্পড় মেরে রাজত্বর চেয়ার থেকে তাদেরকে পদদলিত করে বেইজ্জিত করবে, জাহান্নামের কীট বানায় দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। যার নজির পৃথিবীতে অসংখ্য রয়েছে। মুরব্বীরা আমার, নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু সুন্নাত রাসূলিহি। নবীজি বলেন, পৃথিবীতে আমি দুইটা কিতাব, দুইটা জিনিস আমি রেখে গেলাম। এক নাম্বার হলো কোরআন, আরেক নাম্বার হলো নবীজির হাদিস। এই দুইটা যারা আঁকড়িয়ে ধরবে, দুইটাকে যারা আঁকড়িয়ে ধরবে, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই তাকে বেইজ্জিতি করবে। পৃথিবীর কোনো শক্তি তাদেরকে পরাজিত করতে পারবে না। তাদের কাছেই তারা নত হয়ে তাদের নেতৃত্ব গ্রহণ করে নিবে। আল্লাহু আকবার।
কিন্তু দুঃখের বিষয়, আমরা সেই কোরআন থেকে অনেক দূরে সরে গেছি, আমরা সেই নবীজির আদর্শ থেকে অনেক দূরে সরে গেছি। আবার অনেক ক্ষেত্রে আমরা কোরআনকে, নবীজির সুন্নাহকে আমরা বহন করে আমরা স্বার্থ ধান্দাও খুঁজে বেড়াই। কথা বলেন ঠিক কিনা? সঠিকভাবে, সঠিক অর্থে আল্লাহর কোরআনের কথা সঠিকভাবে যদি দাওয়াত না দেওয়া হয়, কিয়ামতের ময়দানে কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে অভিযোগ দায়ের করবে, তার বিরুদ্ধে কোরআন চলে যাবে। সেই জন্য জাতি শোনো, আমার গোপালনগরের ভাইয়েরা শোনো, পাবনার মানুষেরা শোনো, বিশ্ব নবীজি বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়্যুম মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। যার দিলের মধ্যে কোরআন নাই, নবীজির আদর্শ নাই, সে যাই হোক, যত বড় নেতা হোক, যত বড় শিক্ষিত হোক, যত বড় ডক্টরেট হোক, তার দ্বারা জাতি গোষ্ঠী কোনো দিন কল্যাণ আশা করতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? কোরআন থাকতে হবে, নবীজির আদর্শ থাকতে হবে, তার কাছেই ইসলাম নিরাপদ, তার কাছেই তোমার সম্পদ নিরাপদ, তার কাছে জাতি নিরাপদ, দেশ নিরাপদ। কথা বলেন না কেন? এগুলো যদি না থাকে, তার কাছে দেশ নিরাপদ না, মানুষের জানমান নিরাপদ না, মানুষের সম্পদ নিরাপদ না। সেই জন্য কোরআনের সংস্পর্শে আমাদের থাকতে হবে, এর বিকল্প কোনো রাস্তা বিকল্প কোনো রাস্তা নাই। কোরআনের সংস্পর্শে যারা এসেছিল, আল্লাহ পাক তাদেরকে জিরো থেকে হিরো বানায়া দিয়েছে। আর কোরআনের সঙ্গে যারা বেয়াদবি করেছে, যারা বেয়াদবি করেছে তার মধ্যে কোরআনের সঙ্গে বেয়াদবকারী সবচাইতে বড় বেয়াদব হলো আবু লাহাব। নাম কি? আবু লাহাব। আবু লাহাব বিশ্ব নবীজি যখন ডেকেছিল যে আমি তোমাদেরকে এক সঠিক সন্ধান দেওয়ার জন্য ডাকি, তোমাদেরকে এক সৈন্যদল তোমাদেরকে আক্রমণ করবে, তোমাদের ক্ষতি করবে, আমি তোমাদেরকে সেই সংবাদ দিচ্ছি। বিশ্বনবীজি বললেন, আমাকে তোমরা নবী মেনে নাও। আবু লাহাব পাতে হাতর তুলে, পাতে হাতে পাথর তুলে নবীজির দিকে ছুঁড়ে মারল, নবীজিকে আঘাত করার জন্য মারল। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না। আল্লাহ পাক বলেন, তোর হাতের ক্ষমতাও ছুটাবো, তোর আইনের ক্ষমতাও ছুটাবো, তোর সম্পদের দাম্ভিকতাও ছুটাবো। আল্লাহ এক সূরা নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। জোরে বলেন ঠিক কিনা?
শুধুমাত্র আবু লাহাবকে নয়, আবু লাহাবকে দৃষ্টান্তমূলক শাস্তি আল্লাহ পাক গজব দিয়েছে, আবু জাহেলকে শাস্তি গজব দিয়েছে। আবু জাহেলের অনেক অনেক সুনাম ছিল জাহেলিয়াত যুগে, কিন্তু আবু জাহেল এই মহান শক্তির সঙ্গে পাল্লা দিয়ে টিকতে পারে, কোরআনের সঙ্গে পাল্লা দিয়ে টিকতে পারে নাই। অতীতের ইতিহাস দেখো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফিরাউনকে লোহিত সাগরের মধ্যে চুবায় মেরেছে, দৃষ্টান্ত স্বরূপ আজ পর্যন্ত রেখে দিয়েছে। তাকে দেখো আর শিক্ষা গ্রহণ করো। কোরআনের সঙ্গে তাওহীদের সঙ্গে বিরোধিতা করেছিল নমরুদ, আল্লাহ তাআলা তাকে জুতা পিটা করে পৃথিবীর বুকে নজির সৃষ্টি করে রেখেছে। যারা এই হকের বিরুদ্ধে আন্দোলন তোলে, যারা এই কোরআনের বিরুদ্ধে আন্দোলন তুলবে, যারা ইসলামের বিরুদ্ধে আন্দোলন তুলবে, তাদের পরিণতি তাই হবে। কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, ওই মিথ্যাবাদীদের আর নমরুদ ফিরাউন থেকে আবু লাহাব থেকে শিক্ষা নিয়ে এখনো পর্যন্ত ঈমান আনো, তোমাদের কপাল ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমরা এই কোরআন থেকে এই কথা শুনতে চাই, আমল করতে চাই ইনশাআল্লাহ। আমার আমাকে যেন আল্লাহ পাক সঠিক অর্থেই কোরআনের কথাগুলো জাতির সামনে আমি সুস্পষ্টভাবে প্রদান করতে পারি, যে কথাগুলো নিয়ে এসেছে যাতে বলতে পারে, আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, বলেন আমিন।